শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। আল্লাহ সূরা বাকারায় বললেন, এই সেই রমজান মাস যে মাসে কুরআন নাজিল করেছেন আল্লাহ, উনজিলা নাজিল করা হয়েছে, ফেলে মাজহুলের সিগা,
বাকারায় বললেন, এই রমজান মাস, যে মাসে কোরআন নাজিল করেছেন আল্লাহ, উনজিলা নাজিল করা হয়েছে, ফেলে মাজহুলের সিগা,
ফিহিল উনজিলা ফিলহিল কুরআনু হুদাল লিন-নাস, মানুষের হিদায়াতের জন্য, মানুষকে রাস্তা দেখানোর জন্য কুরআন নাজিল হয়েছে।
ফিহিল উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস, মানুষের হিদায়াতের জন্য, রাস্তা দেখানোর জন্য কোরআন নাজিল হয়েছে।
ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টির জন্য কুরআন নাজিল হয়েছে।
বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টির জন্য কোরআন নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ। কুরআন এমনি এমনি আসে নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তার বয়স যখন পঁচিশ,
তার বয়স যখন পঁচিশ,
বিবাহের পর তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন।
বিবাহের পর তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন থাকতেন।
চল্লিশ বছর যখন হয়ে গেল,
চল্লিশ বছর যখন হয়ে গেল,
আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো।
আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো।
প্রথম ওহী সূরা আলাকের পাঁচটি আয়াত।
প্রথম ওহী সূরা আলাকের পাঁচটি আয়াত।
জিবরাইল আলাইহিস সালাম আপনার আমার নবীর সামনে এসে বললেন, ইকরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা বিকারি, আমি তো পড়া জানি না।
বললেন, মা আনা বিকারি, আমি তো পড়া জানি না।
একবার নয়, দুইবার নয়, তিনবার জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি তো পড়া জানি না।
একবার নয়, দুইবার নয়, তিনবার জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আমি তো পড়া জানি না।
পরবর্তীতে জিবরাইল আলাইহিস সালাম বুকের সাথে চাপ দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আমার নবীর জবান থেকে বের হয়ে গেল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
পরবর্তীতে জিবরাইল আলাইহিস সালাম চাপ দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আমার নবীর জবান থেকে বের হয়ে গেল ইকরা বিরাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন
পড়ো প্রভুর নামে সৃষ্টি করেছেন
আর মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে।
আর মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে।
পড়ো তোমার প্রভুর নামে যিনি সম্মানিত সুমহান,
প্রভুর নামে যিনি সম্মানিত সুমহান,
যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন,
কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন,
যা মানুষ জানত না সেটাই শিক্ষা দিয়েছে মানুষকে।
যা মানুষ জানত না সেটাই শিক্ষা দিয়েছে মানুষকে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার নবী তো বলল না আমি তো পড়া জানি না, কিন্তু আল্লাহ দিলেন প্রথম পাঁচ আয়াতের প্রথম শব্দে আল্লাহ বললেন ইকরা, পড়ো, তাহলে ইকরা শব্দটা আমরের সিগা, আদেশ সূচক সিগা।
আমি তো পড়া জানি না। আল্লাহ দিলেন পাঁচ আয়াতের আল্লাহ বললেন ইকরা, পড়ো। তাহলে ইকরা শব্দটা আমরের সিগা, আদেশ সূচক সিগা।
আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এটাও আমরের সিগা। ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করো, যাকাত প্রদান করো, এটাও তো আমরের সিগা।
করো, এটাও তো আমরের সিগা।
আকিমুদ্দিন, দিন কায়েম করো, এটাও আমরের সিগা।
কায়েম করো, এটাও আমরের সিগা।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম নম্বর আপনার আমার জানতে হবে, কি জানবো?
তাহলে প্রথম নম্বর আপনার আমার জানতে হবে, কি জানবো?
আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন,
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন।
আমি নাজিল করেছি উপদেশমালা, অর্থাৎ জিকির, আর এর হেফাজতকারী আমি স্বয়ং আল্লাহ।
আমি নাজিল করেছি উপদেশমালা, অর্থাৎ জিকির, আর এর হেফাজতকারী আমি স্বয়ং আল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এই জিকির সম্পর্কে সূরা জারিয়াতের পঞ্চান্ন ছাপান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সম্বোধন করে বলতেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
এই জিকির সম্পর্কে সূরা জারিয়াতের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সম্বোধন করে বলতেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
ও নবী, আপনি উপদেশ দেন, এই কোরআনের উপদেশ দেন, এই জিকিরের উপদেশ দেন।
ও নবী, আপনি উপদেশ দেন, এই কোরআনের উপদেশ দেন, এই জিকিরের উপদেশ দেন।
ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যারা মুমিন তারা উপদেশ গ্রহণ করবে।
ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, যারা মুমিন তারা উপদেশ গ্রহণ করবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।